অল্প বয়সে কতজনকে বাপ ডেকেছেন, কতজনকে মা ডেকেছেন, সব ইতিহাস হয়ে উঠবে এবার নির্বাচনে। এই যে হোসেন মোহাম্মদ এরশাদের মতো সকালে এক কথা, বিকালে এক কথা, সন্ধ্যায় আর এক কথা, আজকে অমুকে মা আর একদিন অমুকে বাপ, এই সব উঠবে এবার রাজনীতিতে। ওই যে পল্টনে বিজয়নগরে পুলিশ প্রহরায় পঞ্চাশ ষাট জন লইয়া রাজনীতি করা, আর ওই যে সিঙ্গারা পরোটা খাওয়া, আর ওই যে জনগণের ভোট নেওয়া এক জিনিস নয়। জনগণের ভোট নিয়ে জনগণের রাজনীতি করতে হয়। পুলিশকে ঝুলাই মারে, অমুককে কিনাই মারে, পরে নিজে নাক ফাটিয়ে নিজে শুয়ে পড়ে। শুনছেন না? পুলিশকে ঝুলাই দিবে, টেংরি ভেঙে দিবে, মানে দুই দিনের বৈরা বৈরাগী ভাতের কয় অন্ন। এবারে রাজনীতি ধরে নেন, বাংলাদেশের রাজনীতি পটুয়াখালী তিনে জমবে। অতএব বক্তব্য এখনই সব দেওয়া যাবে না, বক্তব্য মাঠেও কিছু দিতে হবে। এবং ধরে নেন বারো তারিখ পর্যন্ত রাজনীতি এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধামাকা হবে, জিনিস রেডি আছে সব। যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অনেক প্রার্থীর প্যান্ট গরম হয়ে গেছে। ভেবেছিল আওয়ামী লীগ যেহেতু মাঠে নেই, বিএনপির বিএনপির ভোট তো বিএনপির নেতারা পাবে, জামাতের নেতারা জামাতের ভোট পাবে, ইসলামী আন্দোলনের নেতারা ইসলামী আন্দোলনের ভোট পাবে, তাদের ভোটটা কোথায়? আওয়ামী লীগ একটা বিপদে আছে, আওয়ামী লীগের যদি ব্যান করে দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের ভোট কোথায় যাবে? বিপদগ্রস্ত আওয়ামী লীগ নেতারা তাদেরকে তাদের বাইরে তার কেউ ভোট দেওয়া দিতে পারবে না। মানে মনে হচ্ছে যেন মানে অল্প বয়সে এত বেশি বোঝে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে তারা, আওয়ামী লীগের নেতাদের বাড়ির সামনে মব সৃষ্টি করে চাঁদা আদায় করেছে তারা, কোটি কোটি টাকা ইনকাম করেছে তারা, আবার আওয়ামী লীগের নেতারা নেতাদের ভোট নিবে তারা। আওয়ামী লীগ কি বোকাদের দল? এই স্বাধীনতার নেতৃত্ব দেওয়া এত বড় রাজনৈতিক দল বোকাদের দল? ওই গলাচিপা দশমিনায় বিগত ছেচল্লিশ বছর ধরে বিজয় অর্জন করে তারা কি বোকাদের দল? তাদের ভোটাররা বোকা? আরে বেটা তোরা বোকা যে আওয়ামী লীগের সাথে তোরা দাঁড়াইতে। সুতরাং আমি পরিষ্কার বলছি, বিএনপির ভোট তো পাবেই না, আওয়ামী লীগের ভোটও পাবে না, সেই ব্যারিকেড আমরা তৈরি করে নেব। সুতরাং আবার প্রশ্ন উঠছে, সেদিন বলছে যে তাকে হারানোর জন্য নাকি আমি নির্বাচনে দাঁড়াইছি। নির্বাচনের ফলাফল দেখলে জাতি বুঝবে কে কাকে হারানোর জন্য নির্বাচনে দাঁড়িয়েছে। ইনশাল্লাহ যদি জামাত চরমোনাই জোট হয়, চান্দু তিন নম্বরে থাকবে, আর যদি জামাত চরমোনাই জোট না হয় চার নম্বরেও থাকতে পারে।
ভোট দিলেই মিল। যাই হোক, বয়স কম, বুঝে কম, কিন্তু বলে বেশি নাকি? যাক, এসব বলতে চাই না, নির্বাচনের মাঠে এসব হবে। ঢাকাস্থ গলাচিপা-দশমিনার জনগণ, সাধারণ মানুষকে, শ্রমজীবী, পেশাজীবী এবং সম্মানিত ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আগামী নির্বাচনে উপস্থিত হবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমাদেরকে ভোট দিতে হবে তা না, ভোটের পরিবেশ আমরা তৈরি করব। আপনার ভোট আপনি দেবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন। বিগত সাঁইত্রিশ বছর ধরে আপনাদের সাথে রাজনীতিতে আছি। যদি মনে হয় এই হাসান মামুন সকাল বিকাল মিথ্যা কথা বলে এক টাকার ধোকা দিয়েছে আপনাদেরকে, রাজনীতিতে ধোকা দিয়েছে, আমার বিপক্ষে ভোট দিবেন। আর যদি মনে করেন ইতিমধ্যেই অনেকে টাউট বাটপারে পরিণত হয়ে গেছে, ভোট দিয়ে তাদেরও জবাব দিয়ে দেবেন ইনশাআল্লাহ।